10 টাকা কেজি, এত সস্তা?
25 টাকা পিস।
25 টাকা পিস। এক একটা কয় কেজি হবে?
একটা 3 থেকে 4 কেজি।
ও
ওইটা আছে 1200 1300।
25 টাকা পাইকারি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমপারা বাজার সুনামগঞ্জ সদর জেলার জাহাঙ্গীরনগর ইউনিয়নের ৬ নং ওয়ার্ডে অবস্থিত আমপারা বাজার, যার উত্তরে বাংলাদেশ ভারতের শেষ সীমান্ত, দক্ষিণে সুনামগঞ্জ শহর, পূর্বে মঙ্গলকাটা বাজার এবং পশ্চিমে বিশ্বম্ভরপুর। পাকিস্তান আমলে স্থাপন করা হয় শতবর্ষের ঐতিহ্যবাহী এই বাজারটি। প্রতি শুক্র এবং মঙ্গলবার হাট বসে। এছাড়াও প্রতিদিনই বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী কিনতে পাওয়া যায়। শুধুমাত্র ভোরের আলো ফুটতে শুরু করেছে। এই অঞ্চলের চাষিরা তাদের উৎপাদিত শাকসবজি বাজারে নিয়ে চলে এসেছে বিক্রির জন্য। আমরাও চলে এলাম এই বাজারে। ভোর হওয়ার আগেই শুরু হয়ে যায় বাজারের বেচাকেনা। পাইকার এবং ক্রেতা সবাই ভোর হওয়ার আগেই চলে আসে এই বাজারে। সকাল ৭টার মধ্যে সবজি বাজার শেষ হয়ে যায়। দূর দূরান্ত থেকে আসা পাইকাররা সবজি কেনার পর চলে যায় তাদের গন্তব্যে।
বেগুন 20 টাকা কেজি,
মাত্র 20। ফুলকপি 20 টাকা কেজি, পাতাকপি নাইট পানি নিলে 10 টাকা কেজি, পিস নিলে 30, 7 কেজি ওজন, 7 কেজি।
ভালো ভালো সস্তায়।
লাল শাক 5 মুড়া 10,
পেঁয়াজের টুকা
পেঁয়াজ 20 টাকা কেজি।
সই,
সই 20 টাকা কেজি।
ধনে পাতা
ধনিয়া পাতা 5 টাকা মুঠা।
আর টমেটো, আর বেগুন কত?
টমেটো 70।
বেগুন,
বেগুন খালি 40, খালি 40।
কাঁচামরিচ, কাঁচামরিচ,
মরিচ 250 গ্রাম 20।
শসা,
কিরানি তারপর 35।
আচ্ছা আচ্ছা, আলু,
আলু হইল গিয়া টমেটো 50।
ওই লেবু, লেবু
লেবু 30 টাকা আলি।
আজ 24শে ডিসেম্বর মঙ্গলবার 2024 সাল আমরা চলে এলাম আমপারা বাজারে। দর্শকবিন্দু, আপনারাও চাইলে চলে আসতে পারেন এই বাজার ঘুরে দেখার জন্য এবং আপনাদের নিত্য প্রয়োজনীয় কম দামে সবজি কিনে নিয়ে যেতে পারবেন এখান থেকে। সপ্তাহে প্রতি শুক্র ও মঙ্গলবার এই হাট বসে, সকালে শুরু হয়ে যায় হাট।
মানে লাউ কত দাম হইতেছে আপনার?
ওইটা আছে 1200 1300।
কি 100 100?
দিব
চাচা কপি কত করে?
400 টাকা মন।
400 টাকা মন।
সস্তা মানে বাজারে না খাইলে কি করবো?
দর্শক বিন্দু, আপনার আমপারা বাজারে চলে আসবেন, এখানে অনেক সস্তায় সবজি পাওয়া যায়। বাঁধাকপি কি কিনছেন না বিক্রি করবেন?
বিক্রি হতেছে রে ভাই।
এখানে কি পিস কত পাইকারি?
25 টাকা, 25 টাকা।
25 টাকা পাইকারি পিস। দেখেন কত বড় বড় কপি, এক একটা মনে হয় 2 কেজি হবে, 25 টাকা পিস। বাঁধাকপি কি আপনি কিনছেন নাকি?
জি, 25 টাকা পিস।
কত করে? 25 টাকা পিস। এক একটা কয় কেজি হবে?
একটা 3 থেকে 4 কেজি।
ওরে বাবা, এত সস্তা এখানে আমপারা বাজারে সবজি এত সস্তা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনারা চলে আসবেন, এখানে অনেক সস্তায় সবজি পাওয়া যায়।
আমি তো জলপি বেচে আইছি।
কি বিক্রি করছেন আপনি?
হ্যাঁ, জলপি
কি বিক্রি করছেন? কত করে?
1100।
1100 টাকা মন বিক্রি করছেন?
হ্যাঁ, মুন।
আচ্ছা আচ্ছা। আপনি কি আনছেন? কাঁচামরিচ। দাম কত চাচ্ছেন? দাম কত চাচ্ছেন?
দাম তো চাইছি 100 টাকা,
100 টাকা কেজি। তো দাম হচ্ছে কত?
70 টাকা।
70 টাকা কেজি দাম হচ্ছে। তো কত হলে বিক্রি করবেন?
বিক্রি তো এটা বাজারে যা খাতা ওই।
দর্শক, এখানে কাঁচামরিচ, ফুলকপি, আলু, টমেটো সবকিছু সস্তা। আমপারা বাজার, এটা হচ্ছে সুনামগঞ্জ সদর থানার 6 নং ওয়ার্ড, জাহাঙ্গীরনগর ইউনিয়ন।
কত পয়সা হইতো?
কুড়ি কুড়ি
50।
20 আটির দাম হচ্ছে 50 টাকা না? 2.5 টাকা আটি।
কত করে?
এই লাল শাক, আমি লাল শাক কিনতাম,
কিনছেন?
আমরা দাম করতেছি।
কত বলছেন?
আমি 30 টাকা কইছিলাম, আর 40 কুড়ি
30 টাকা কি? 20 মোটা 30 টাকা।
20 মোড়া 30 টাকা কই
উনি কত হলে বিক্রি করবে?
দিই, 35 টাকা 35 টাকা দিয়ে
2.5 টাকা মোটা, 2.5 টাকা মোটা হলে 50 টাকা কুড়ি,
অনেক করে কত দিতাম না কমাইলাম।
50।
আমাদের এই বাজারটা হচ্ছে সুনামগঞ্জ সদর ইউনিয়ন, সদর থানার 6 নং ওয়ার্ড, জাহাঙ্গীরনগর ইউনিয়নের আমপারা বাজার। টমেটো কত করে বিক্রি করলেন? টমেটো কত করে বিক্রি করলেন? 70 টাকা কেজি।
এই যে মূলা নিয়ে
মূলা কি এখনো বিক্রি করতে পারেন নাই? মূলা কত করে দাম হচ্ছে? কুড়ি কত?
80 টাকা করে দাম হচ্ছে, 100 টাকা নিচে বেচবো না।
80 টাকা কুড়ি দাম হচ্ছে। আপনি কত চাচ্ছেন?
100 100।
100 টাকা আপনি চাচ্ছেন। তাহলে মনে হয় 85 টাকা 10 টাকা বেশি হইলে বিক্রি করে দিবেন, তাই না? খুব জাল বেশি না এগুলা?
হ্যাঁ ভাই, খুব দেশি মরিচ।
এটা কত টাকা কেজি বিক্রি হচ্ছে?
70 টাকা কেজি ভাই।
70 টাকা কেজি বিক্রি করছেন?
জি জি,
কতগুলা নিয়ে আসছিলেন?
200 কেজি, 200 কেজি।
বিক্রি করছেন কত করে?
65 টাকা।
65 টাকা কেজি। আপনি কি সন্তুষ্ট বিক্রি করে যে দাম পাইছেন এতে কি সন্তুষ্ট?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দাম কি কমে গেছে?
কমে গেছে, একটা বাড়া লুটতেন না।
আচ্ছা আচ্ছা। আপনি কিনে আসছেন? আপনি কিনে আসছেন বাজারে? সিম, উড়ি।
উড়ি উড়ি উড়ি।
আচ্ছা, এটা দাম হচ্ছে কত করে? মানে আপনি চাচ্ছেন কত
দাম তো 800 1000 মন।
মন? কত করে দাম হচ্ছে?
800।
800 টাকা দাম হচ্ছে। তো দাম তো মনে হয় অনেক কম, তাই না?
হ্যাঁ কমই তো।
800 টাকা হলে তো 20 টাকা কেজি।
জি, 20 টাকা কেজি।
তো এখন কি ইদানিং দাম কমে গেছে নাকি
না ইদানিং আজকে বাজারে কমছে,
আজকে বাজার দাম কমে গেছে? গত বাজার বিক্রি করছিলেন গত শুক্রবারে 1200 টাকা, অর্থাৎ এক বাজার 3 দিন পরে 400 টাকা কমে গেছে।
গত বাজারে 1200 করে বেচছি। হ্যাঁ, 400 টাকা কমে গেছে। এই তো টমেটো নিয়ে এসছি।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন এখানে কাঁচা টমেটো অনেক সুন্দর।
1200।
১,২০০ টাকা মন। তো এই বাজারে আজকে কত দাম হচ্ছে?
এই বাজারে আজকে 1000, 1100, আবার কারোটা 1200।
আপনি কিনে আসছেন?
এই যে করলা নিয়ে আসলাম।
এই যে দেখতেন কত সুন্দর করলা। আপনার কি চাষ করা?
জি জি।
দাম চাচ্ছেন আজকে?
আজকে 1800 চাইছি।
১৮০০ টাকা মন। তো পাইকাররা কত করে বলতেছে?
পাইকারে 1200 বলে।
১২০০ টাকা। তো দাম তো অনেক কম হয়ে গেছে। আপনি কি পাইকারি বাজারের?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমি বাজারে পাইকার।
আপনি সবজিগুলি কোথায় নিয়ে যান?
সুনামগঞ্জ নিয়ে যাই।
সুনামগঞ্জ শহরে।
জি,
তো আপনি কি আজকে মাল কিনে ফেলেছেন?
আমি একবার মাল কিনা লাইছি।
আপনার মালগুলো কোথায়?
এটা আমাদের মাল এই যে গাড়িতে।